গরম যেভাবে বেড়েছে, বর্তমানে AC ক্রয় করা কিন্তু এখন আর বিলাসিতা নয়, এখন মানুষের প্রয়োজন। আপনার কষ্টের টাকায় যেহেতু AC কিনছেন, টাকাটা যাতে নষ্ট না হয় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। কিভাবে সঠিক AC কিনবেন, কোন ধরনের AC কিনবেন সেই বিষয়ে আজকের ভিডিও। AC ক্রয় করার আগে কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে, কোন কোন ধরনের AC ক্রয় করলে প্রতারিত হবেন না। প্রথমে রুমের সাইজ। AC ক্রয় করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে রুমের সাইজ। শুধু রুমের সাইজ জানলে হবে না, আপনি এসিটি কোন ফ্লোরে, টপ ফ্লোর না গ্রাউন্ড ফ্লোরে ব্যবহার করবেন, রুমের সূর্যের আলো কেমন পড়ে, জানালা কতগুলো আছে ইত্যাদির উপর নির্ভর করে আপনাকে AC কিনতে হবে। সাধারণত গ্রাউন্ড ফ্লোরের জন্য একশো বিশ স্কোয়ার ফিটে এক টন AC, একশো আশি স্কোয়ার ফিটের জন্য দেড় টন AC এবং দুইশো চল্লিশ স্কোয়ার ফিটের জন্য আপনার দুই টন AC ক্রয় করতে পারেন। কিন্তু আপনি যদি টপ ফ্লোরে AC ব্যবহার করে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে সূর্যের আলো রুমে কেমন পড়ে সে তার উপর নির্ভর করে আপনাকে এসিটা ক্রয় করতে হবে। সেক্ষেত্রে আপনার একশো বিশ স্কোয়ার ফিটের জন্য আপনাকে দেড় টন AC কিনতে হবে, পাশাপাশি আপনার একশো আশি স্কোয়ার ফিটের জন্য দুই টন AC কিনতে হবে এবং দুশো চল্লিশ স্কোয়ার ফিট বা তার চেয়ে বড় রুম হলে পরে তিন টন অথবা চার টন AC ব্যবহার করতে হবে। আর AC শুধু যে রুমের সাইজ বা যে বা সূর্যের আলোর জন্য নির্ভর করে তা না, এর পাশাপাশি আপনারা রুমে কতজন লোকজন বসবাস করবেন বা কতজন লোকজন থাকবেন তার উপর ডিপেন্ড করে আপনাকে AC ক্রয় করতে হবে। বিদ্যুৎ সাশ্রয়ী, আপনি যে এসিটি ক্রয় করছেন বিদ্যুৎ সাশ্রয়ী কিনা, কারণ বর্তমানে বিদ্যুতের দাম যেভাবে বাড়ছে সে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এর জন্য আপনাদেরকে সাজেস্ট করবো ইনভার্টার AC ক্রয় করার জন্য। ইনভার্টার AC যেমন আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করবে, পাশাপাশি আপনার কম্প্রেসার লংজিভিটি বেশি বেশি হবে এবং শব্দটা একেবারে কম হবে। এছাড়াও আপনারা এসিটি কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করে সেটিও আপনারা জেনে নেবেন। ইনভার্টার AC এবং নন ইনভার্টার AC কীভাবে কাজ করে? ইনভার্টার AC প্রয়োজন মতো চলে। ধরুন আপনি আপনার রুমের টেম্পারেচার বিশ ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করে দিয়েছেন, এক্ষেত্রে ইনভার্টার AC রুমের টেম্পারেচার বিশ ডিগ্রি করে দিয়ে লো এনার্জিতে সে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এর ফলে আপনার এসিটি বিদ্যুৎ বিলটা সাশ্রয় করবে, পাশাপাশি কম্প্রেসারের লংজিভিটিটা অনেক বেশি হবে এবং যেহেতু এসিটা স্লিপ মোডে লো এনার্জিতে চলছে, যার কারণে আপনার এসির শব্দটা কম হবে। নন ইনভার্টার এসির ক্ষেত্রে ব্যতিক্রম, বাইশ ডিগ্রি সেলসিয়াস যদি আপনি সিলেক্ট করে দেন, এক্ষেত্রে সে বাইশ ডিগ্রি সেলসিয়াসে রুম ঠান্ডা করে অফ হয়ে যাবে এবং পুনরায় আবার চালু হয়ে হতে থাকবে, যার কারণে বিদ্যুৎ বিলটা বেশি আসে। কারণ সে পুনরায় অফ হয়ে আবার নতুন করে চালু হওয়ার কারণে কম্প্রেসার চাপ পড়ে এবং কম্প্রেসার লংজিভিটিটা কম হয়ে থাকে এবং শব্দটা অনেক বেশি হয়ে থাকে। যেহেতু আপনি আপনার কষ্টের টাকায় AC ক্রয় করছেন এবং বারবার কিনবেন না, তার জন্য আপনার ইনভার্টার এসিটা ক্রয় করা উত্তম। ইনভার্টার AC একটু ব্যয়বহুল, কিন্তু আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে ইনভার্টার AC ক্রয় করুন।
কোন ধরনের AC কিনবেন? বাজারে আপনারা কয়েক ধরনের AC পাবেন, যেমন window type A C, split type A C, portable type A C, central A C. Window type A C window type A C দেয়াল কেটে ইনস্টল করতে হয় এবং এর ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু দেয়ালের মাঝ বরাবর ইনস্টল করা হয় সে কারণে এটা কিন্তু রুম ঠান্ডা করতে অনেক বেশি সময় লাগে, যার কারণে বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে। পাশাপাশি এটার হচ্ছে আপনার উইন্ডো টাইপ এসিটা কিন্তু বাসার জন্য নয়, এটাও বড় কোনো অফিসের জন্য হলে উইন্ডো টাইপ এসিটা better. Split type A C split type A C ছাদের নিচে থাকে এবং উপর থেকে সম্পূর্ণ রুমটা কাভার করে, যার কারণে খুব দ্রুত ঠান্ডা হয় এবং বিদ্যুৎ বিলটাও অনেক কম আসে। এবং স্প্লিট টাইপ AC আমাদের bangladesh এ সর্বাধিক ব্যবহৃত একটা A C. Portable A C portable A C সম্পর্কে আমাদের ধারণা পোর্টেবল AC সহজে বহনযোগ্য, কিন্তু পোর্টেবল AC বহনযোগ্য হলেও মেনটেন করা একটু ঝামেলা। সেন্ট্রাল AC সেন্ট্রাল AC ব্যবসা প্রতিষ্ঠান, শোরুম, মসজিদের জন্য। রেফ্রিজারেন্ট বা গ্যাস, এসির জন্য বর্তমানে বহুল ব্যবহৃত গ্যাস বা রেফ্রিজারেন্ট হচ্ছে আর থার্টি টু এবং R four one zero A. R thirty two এবং R four one zero A gas পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী। AC ক্রয়ের আগে অবশ্যই জেনে নেবেন যে কোন ধরনের গ্যাস ব্যবহার করা হচ্ছে আপনার এসিতে। কন্ডেন্সার, সাধারণত এসিতে দুই ধরনের কন্ডেন্সার ব্যবহার হয়ে থাকে, কপার কন্ডেন্সার এবং aluminium condenser. Copper condenser pipe নষ্ট বা লিক করার সুযোগ কম থাকে এবং সহজে রিপেয়ার করা যায়। অপরদিকে অ্যালুমিনিয়াম কন্ডেন্সার এর মরিচা পড়ে এবং লিক করার সুযোগ থাকে এবং রিপেয়ার করাটা অনেক ব্যয়বহুল। কপার AC ক্রয় করাই উত্তম। And after service, A C manufacturer কত বছর ওয়ারেন্টি দিচ্ছে এবং ইনস্টলেশন এবং মেনটেন্যান্স কেমন হবে তা জেনে নেবেন। যত বেশি ওয়ারেন্টি এবং আফটার সার্ভিস হবে আপনি তত বেশি মানসিক শান্তি ও নিশ্চয়তা পাবেন। যে তিনটি বিষয়ে গুরুত্ব সবচেয়ে বেশি দিতে হবে, AC ক্রয়ের সময় ওয়ারেন্টির পাশাপাশি আপনাকে পিসিবি বোর্ডের ওয়ারেন্টি সম্পর্কে জেনে নিতে হবে, কারণ পিসিবি বোর্ডের দাম অনেক বেশি হয়ে থাকে। এক্ষেত্রে যেসব কোম্পানিগুলো পিসিবি বোর্ডের ওয়ারেন্টি বেশি দিয়ে থাকে সেই কোম্পানি এসিটা পারচেস করা আপনার জন্য বেটার হবে। নাম্বার টু, AC ফিন বা পাখাগুলো অ্যান্টি করোশন বা অ্যান্টি রাস্ট কোটিং দেওয়া কিনা, কারণ আমাদের দেশে যে ওয়েদার বা আবহাওয়া লবণাক্ত, এর কারণে ফিন বা ফ্যানের কোটিং জরুরি। কারণ ফিন বা ফ্যানের কোটিং যদি না থাকে এক্ষেত্রে খুব দ্রুত ফ্যানগুলোতে মরিচা পড়ে এবং নষ্ট হয়ে যায়। AC ইনস্টলেশনের সময় AC টেকনিশিয়ানদের বলবেন অবশ্যই ভ্যাকুয়াম করতে, কারণ অর্থাৎ AC ভিতরে যে হাওয়া থাকে তা যেন বের করে দেওয়া হয়, যা বেশিরভাগ টেকনিশিয়ান অ্যাভয়েড করে থাকে। ভ্যাকুয়াম না করলে এসির ভিতরে যে গ্যাস থাকে সেই গ্যাস কিছুটা বেরিয়ে যাওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। AC কবে কিনবেন? এই গরমের সময় AC কিনবেন না, এটা AC কেনার সময় না, কারণ AC কেনা এই সময়ে যতই আপনার প্রয়োজন হোক, কারণ এই সময় AC যদি কিনে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দামটা অনেক বেশিতে কিনতে হবে। কিন্তু যদি আপনারা AC শীতকালে কেনেন সেক্ষেত্রে দেখা যায় এসির দামটাও কম থাকে এবং অনেক অফারও থাকে। পাশাপাশি কোম্পানিগুলো নতুন মডেলের AC বাজারে ছাড়ার কারণে এই সময় পুরোনো মডেলের এসিগুলোতে তারা খুব ভালো ডিসকাউন্ট বা ছাড় দিয়ে থাকে, যার কারণে আপনার শীতকালে যদি AC কেনেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো সুবিধা করতে পারবেন। এসির বিষয়ে এই তথ্যগুলো জানলে আপনি আর ঠকবেন না, আপনার টাকাগুলো নষ্ট হবে না। এসির বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।